অর্থনৈতিক উন্নতি ও বৃদ্ধির জন্য প্রার্থনা। জয় যীশু। প্রভু যিশুর নামে সবাইকে স্বাগত জানাই। যদি আপনি আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি ও বৃদ্ধি পেতে চান, তাহলে আপনি বিশ্বাসের সঙ্গে এই প্রার্থনাটি করতে পারেন। হে স্বর্গের পিতা, তোমার প্রশংসা করি, কারণ তুমি পবিত্র, সর্বশ্রেষ্ঠ, তোমার তুল্য কেহ নাই। আমি তোমার সম্মুখে নিজেকে নত করি, আমার সমস্ত পাপ স্বীকার করি তোমার পুত্র যিশুর নামে। আমায় ক্ষমা করো এবং এখন আমার প্রার্থনায় কর্ণপাত করো প্রভু যিশুর নামে। আমি শয়তানের সমস্ত কার্যকে ভেঙে ফেলি যা আমার অর্থনৈতিক উন্নতি বৃদ্ধি প্রভু যিশুর নামে। আমি আমার জীবন থেকে সমস্ত অভাবের, ঘাটতির, ঋণের এবং ব্যর্থতার অভিশাপকে ভেঙে ফেলি প্রভু যিশুর নামেতে। মত্তি ছয় অধ্যায় তেত্রিশ পদ অনুযায়ী আমি প্রথমে তোমায় রাজ্য এবং ধার্মিকতার চেষ্টা করি, অতএব তুমি আমায় সকল প্রয়োজন পূর্ণ করো প্রভু যিশুর নামে। জোয়েল দুই অধ্যায় পঁচিশ পদে যে সকল অভাবের আত্মা বিষয় লেখা আছে, আমি তাদের তিরস্কার করি এবং দূর করি। পঙ্গপালের আত্মাকে, পতঙ্গের আত্মাকে, ঘুরঘুরিয়ে আত্মাকে, শুটকিটের আত্মাকে, যা আমার সমস্ত আশীর্বাদকে খেয়ে নিচ্ছে প্রভু যিশুর নামেতে। যিশাইয় আটচল্লিশ থেকে সতেরো পদে তুমি বলছো, আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি তোমার উপকার জনক, শিক্ষাদান করিও তোমার গন্তব্য পথে তোমার গমন করাই। অতএব তুমি আমাদের শেখাও হে সদাপ্রভু কিভাবে লাভবান হওয়া যায় এবং উন্নতি পথ আমাকে পরিচালিত করো প্রভু যিশুর নামেতে। আদি পুস্তক বাইশ অধ্যায় চোদ্দ পদে লেখা আছে, তোমার নাম জিহোভা জিরি, তুমি আমার যোগানদারী ঈশ্বর, আমার অন্ন বস্ত্র বাসস্থান সবকিছু
যোগানকারী, তুমি জুগিয়ে দাও সমস্ত প্রয়োজন প্রভু যিশুর নামেতে। তোমার নাম এল সদ্দাই, তুমি আমার প্রয়োজনের অতিরিক্ত। গীত সংহিতা একশো বারো থেকে এক তিন পদে লেখা আছে, যে জন তোমাকে ভয় করে এবং তোমার আজ্ঞাতে অতিমাত্র প্রীত হয়, আর তাহার গৃহে ধন এবং ঐশ্বর্য থাকে।
হে সদাপ্রভু, আমি তোমাকে ভয় করি এবং তোমার আজ্ঞা পালন করে খুশি হই, তাই তুমি আমায় গৃহের ভান্ডার সকল পূর্ণ করো, আমার জীবনে উন্নতি দাও প্রভু যিশুর নামেতে।
দুই করিন্থীয় আট থেকে নয় পদে লেখা আছে, তুমি ধনবান হয়েও
ও আমাদের জন্য দরিদ্র হয়েছ, যেন তোমার দরিদ্রতায় আমরা ধনবান হতে পারি। প্রভু যিশু, তোমার দরিদ্রতায় আমি ধনবান, আমার ভান্ডার সকল পূর্ণ হয়ে যায় প্রভু যিশুর নামে।
আমার ভান্ডারের সকল ছিদ্র বন্ধ হয়ে যায় প্রভু যিশুর নামে, যেন শয়তান আমার ভান্ডার থেকে কোনো অর্থ চুরি করতে না পারে প্রভু যিশুর নামে।
জোয়েল দুই অধ্যায় উনিশ পদে, হে সদাপ্রভু, তুমি প্রতিজ্ঞা করেছ, আমি তোমাদের নিকটে শস্য, দ্রাক্ষারস ও তৈল প্রেরণ করিতেছি, তোমরা তাহাতে তৃপ্ত হইবে। সদাপ্রভু, তোমার প্রতিজ্ঞাকে পূর্ণ করো, তোমায় শস্য, দ্রাক্ষারস ও তৈল প্রেরণ করো প্রভু যিশুর নামে, যেন আমি লাভবান হতে পারি, উন্নতি লাভ করতে পারি প্রভু যিশুর নামে। আদি পুস্তক উনচল্লিশ থেকে দুই পদে লেখা আছে, তুমি যোসেফের সভাপতি ছিলে এবং তার সকল কার্য উন্নতি দান করেছিলে। হে সদাপ্রভু, তুমি আমায় ও সভাপতি হও এবং আমাকে ও আমার সকল কার্যে উন্নতি দান করো প্রভু যিশুর নামেতে। মথি ছয় অধ্যায় ছয় পদে অনু অনু অনুযায়ীরা আমি গোপনে প্রার্থনা করি, আর তুমি আমাকে সকলের সামনে পুরস্কৃত করো।
মথি ছয় অধ্যায় আঠারো পদে অনুযায়ী আমি গোপনে উপবাস করি, আর তুমি আমাকে সকলের সামনে পুরস্কৃত করো। ইব্রাহিম এগারো থেকে ছয় পদে অনুযায়ী আমি তোমাকে অন্বেষণ করি, তুমি আমাকে পুরস্কৃত করো প্রভু যিশুর নামেতে। মথি সাতে থেকে এগারো পদে লেখা আছে, হে স্বর্গের পিতা,
যারা তোমার কাছে যাচনা করে
তাদের তুমি উত্তম উত্তম দ্রব্য দান করো। আজ আমি তোমার কাছে যাচনা করি, আমার চাকরিতে, ব্যবসাতে, আমার পরিবারে, আমার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে উত্তম উত্তম দ্রব্য দান করো প্রভু যিশুর নামে। আমাকে সকল কাজে উন্নতি দান করো, উন্নতির দরজা খুলে দাও প্রভু যিশুর নামে। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনলে, তাই আমি তোমাকে সকল ধন্যবাদ, মহিমা এবং গৌরব দিই। এই প্রার্থনা আমাদের রাজাদের রাজা প্রভুদের প্রভু যিশুর নামেতে চাইলাম। Amen, amen, amen.